ঠিক আছে, আজকে আপনাদেরকে একেবারে নব্বইয়ের সাদাবাহার এই যে উন্নাগুলা দেখছেন কি সুন্দর করে, ছাড়া আমি কোনো প্রোডাক্ট সেল করি না, তো আপনারা তো জানেন সুন্দর করে কাটওয়ার্ক করা, এগুলি সব জায়গায় পাবেন, কিন্তু এরকম ওয়েট করি যে কখন আমরা পাবো। ঠিক আছে, ওয়ার্ক থাকবে দুই সাইডে। আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা চোখ বলে কত বড় দেখছেন, প্রাইস মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদাবাহার, এটার নাম হচ্ছে সাদাবাহার। তো এই সাদাবাহারগুলো অনেক লস প্রাইজে পেয়ে যাবেন। সাদাবাহার, এটা অনেক সুন্দর একটা সাদাবাহার কটনের ভিতরে। এই বছর সাদাবাহার অনেক অনেক রং দেখাইছে, তো আমরা তো আপনাদেরকে দিতে পারিনি। এই যে সাদাবাহার দেখেন, এরকম করে কাটওয়ার্কের ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। সাদাবাহার, এই ড্রেসের নাম হচ্ছে সাদাবাহার। তো এগুলা হচ্ছে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো, নিতে পারবেন। পাক্কা পাঁচাত উন্না, এই যে এটা অনেক সুন্দর সাদাবাহার। ঠিক আছে, সুতির ভিতরে ড্রেসটা, এই যে এটা ক্যাটালগ সেটিং, ক্যাটালগ আসবে সাথে, নিচে এম্ব্রয়ডারি, বুকে এম্ব্রয়ডারি, অনেক সুন্দর। পুরো জামাটা এরকম করে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, যার লাগিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে উন্নাটা থাকবে, পুরো উন্না গর্জিয়াস করে কাজ করা। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। কাজগুলো কি আপনারা বুঝতে পারতেছেন? এগুলি সব এম্ব্রয়ডারি, এগুলি সব এম্ব্রয়ডারি। এই যে এই যে এই যে, তো যার লাগবে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে ওড়না থাকবে, সুতির ভিতরে জামা থাকবে, সাদাবাহার, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, সাদাবাহার, সেম প্রাইস হবে সবগুলারই, সেম প্রাইস। নিচে কাজ করা আছে, অনেক সুন্দর সাদাবাহারগুলা। আর এই সাদাবাহারগুলো আমরা একেবারে লস প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর, দুই সাইডে কাটওয়ার্ক করা ওড়না, সুতির ভিতরে ড্রেসটা। পইরেও আরাম পাবেন, শান্তি পাবেন, বিক্রি করেও শান্তি পাবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে অফার দিয়ে দিব, নিয়ে নেবেন। এই যে অফার দিয়ে দিব। এই যে কটনের ভিতরে সাদাবাহার, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা। আর এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ঠিক আছে, এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে সাদাবাহার, এই যে এগুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। ঠিক আছে, ওড়নাও কাজ করা, জামায়ও কাজ করা, সুতির ভিতরে জামার সাইজও বড় আছে কটনের ভিতরে। এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন সাদাবাহার, এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে বডি পঞ্চাশ বডি হইলেও বানাইতে পারবেন, পঞ্চাশ বডি, যার বডি পঞ্চাশ সাইজ আছে সেও বানাইতে পারবেন এই সাদাবাহার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই শাদাবাহার। এগুলো দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন। কটন কাপড়ের ভিতরে কাপড় পইরা আরাম পাইবেন, শান্তি পাইবেন। যারা বিক্রি করবেন তারা ধরলেই কাস্টমার নিয়ে যাবে। আপনি যেটা পরতে পারবেন সেটা আপনার কাস্টমার পছন্দ করবে, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? মনে রাখবেন সবসময়, যেটা আপনি পছন্দ করবেন সেটা আপনার কাস্টমারও পছন্দ করবে, যেটা আপনি পছন্দ করবেন না সেটা আপনার কাস্টমারও পছন্দ করবে না। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর করে কাটার করে। এগুলো আমরা বারোশো চোদ্দোশো করে সেল করি, ঠিক আছে? আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিব, এগুলো নিয়ে নেবেন। এগুলো কাপড়ও অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এগুলা আমি আজকে লস প্রাইজে ছাড়তেছি, তো আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন। এগুলো যা দেখতেছেন ছোটো ছোটোগুলা সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো হাজার পঞ্চাশের, এই কি বলি সরি বারোশো নব্বইয়ের শাদাবাহার, বারোশো নব্বইয়ের শাদাবাহার। এই যে উন্নাগুলা দেখছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা উন্নাগুলা। আর এগুলো সুতির ভিতরে, সবচেয়ে বড় কথা হচ্ছে সুতি। এই এখন শুধু সুতি জামা, সুতি সালোয়ার, এটা শীতেও পরে গরমেও পরে, এটা বারো মাস চলে। যার লাগবে বারো মাস ব্যবসা করতে পারবেন। সব জিনিসের মায়ের আছে, সুতির মায়ের নেই, একটু খেয়াল রাখবেন আপনারা। আর এগুলো যার পঞ্চাশ বডি সেও পরতে পারবে, যার ষাট বডি সেও পরতে পারবে, যে কোনো মানুষ এগুলো পরতে পারবে, ঠিক আছে? এগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস করে দিলাম। এই যে শাদাবাহার, এটার নাম হচ্ছে শাদাবাহার। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। সাদা বাহারগুলো যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে পুরো বডিটা কাজ করা দেখছেন, গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে গর্জিয়াস এমব্রয়ডারি। হাতাগুলো একেবারে বাইশ ইঞ্চি লং, বাইশ ইঞ্চি লং দিতে পারবেন, ঠিক আছে? এগুলো থেকে একটা বানায় আমি পইরা তারপর আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের, এটা কোনো লোকাল ব্র্যান্ডের না, ঠিক আছে? আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, আমি সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি, ব্র্যান্ড ছাড়া আমি কোনো প্রোডাক্ট সেল করি না। তো আপনারা তো জানেন আমি আগে সবার কাজ করতাম, ভিডিও করতাম, ভিডিও থেকেই আমি সবার সাথে পরিচিত। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে অর্ডার দিতে পারবেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে অর্ডার আয়না দিব। এই যে এই দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকটা নিচটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা সালোয়ারটা আর ওড়নাটা গর্জিয়াস থাকবে, সেম প্রাইজের, ব্র্যান্ডটাও সেম সেম ব্র্যান্ডের, এই যে সেম ব্র্যান্ডের, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটাও। আর এগুলো আমরা দিয়ে দিতেছি এখন ডিসকাউন্টে, নিয়ে নেবেন। এখন যারা ডিসকাউন্টে পাবেন নিয়ে নেবেন।
এই যে এই সাদাবাহারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর করে এটার হাতায়ও লেস করা আছে, হাতায়ও লেস করা আছে, বুকেও লেস করা আছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর, অনেক দামি করে কাজটা করছে, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, এবং ওড়নাটায় কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলি সব জায়গায় পাবেন, কিন্তু এরকম আপনি এটা বারো মাস আপনি চেঞ্জ করতে পারবেন। যদি কোনো বিন্দুমাত্র সমস্যা হয় আপনি চেঞ্জ নিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে বারো মাস আমাদের খরচে চেঞ্জ হবে, ঠিক আছে। এগুলো এত সুন্দর কাপড়, কোয়ালিটিফুল কাপড়, কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো। মানে এই ব্র্যান্ডের কাপড় নিয়ে আমার কোনো দিনও অবজেকশন পোহাইতে হয় নাই। এদের কাপড় অনেক ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এদের কাপড়ের কোয়ালিটি কখনোই আমার বলতে হয় নাই যে ভাই এটা ভালো না। মানে এগুলোর জন্য আমরা লাইন ধরে দাঁড়ায় থাকি, এগুলোর জন্য, এটার জন্য আমরা ওয়েট করি যে কখন আমরা পাবো, ঠিক আছে। তো এটা নির্দিষ্ট একটা সময় পাওয়া যায়, এছাড়া সিজনে পাই না, এটা হচ্ছে সমস্যা। কটন কাপড়ের ভিতর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। তো যারা নিতে চান শুধু বিজনেস করবেন তাদের জন্য। আর আমাদের এখানে কারা আসবেন, শুধুমাত্র বিজনেস যারা করেন তারা। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা। সালোয়ার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না, ঠিক আছে। এগুলো আমরা বিশেষ ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক থাকবে দুই সাইডে। আপনি দুই হাজার থেকে বাইশশো টাকা চোখ বুঞ্জে বেচতে হবে আপনাকে, না বেচে উপায় নেই। আপনি এটা কম দামে নিতে পারবেন না, এটা আপনি ইসলামপুর থেকে নিলেও আমার থেকে ডবল দাম দিয়ে নিতে হবে। আর আমাদের কাছ থেকে নিলে আপনারা একেবারে কম দামে পেয়ে যাবেন। প্রাইস হবে আপনাদের জন্য একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস। এই যে এটা আরও সুন্দর, আরও সুন্দর, অসম্ভব সুন্দর। সব কাজ, এগুলো যা দেখতেছেন বডিতে সব কাজ, উন্নাতে কাজ, জামাতে কাজ, একবারে সব গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসগুলো আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, বিশেষ ডিসকাউন্ট। উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, আর বিশাল বড় উন্না, উন্নাটা হচ্ছে অনেক বড়র ভিতরে। আর এই জামাগুলো দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। জামায় কাজ, উন্নায় কাজ, জামার সামনে কাজ। এই জামাটা তো একেবারে গর্জিয়াস করে কাজ। এটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন সামনে পুরা কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনে দেখেন এই যে পুরা কাজ, পুরা কাজ, ঠিক আছে। সামনে পিছে সব দিকে কাজ, এরকম করে চিকেন কারি কাজ করা আছে, অনেক সুন্দর। হাতাটাও চিকেন কারি কাজ করা আছে, পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এই জামাগুলো নিতে গেলে আপনি দুই হাজার টাকার নিচে নিতেই পারবেন না, তাহলে সেল করবেন কীভাবে কম প্রাইসে। উনাগুলি কত বড় দেখছেন, প্রাইস মাত্র হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। তো এরকম ধরনের ব্র্যান্ডেড ড্রেস নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, তাসলিমা ফ্যাশন। চলে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।